গুগল থেকে ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন কিভাবে? আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান তাহলে জাস্ট মাত্র এক ক্লিক করে গুগল থেকে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন বা বের করতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে Google Chrome browser apps open করবেন। তারপরে উপরের দিকে থ্রি ডট একটা মেনু আইকন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলেই নিচের দিকে হালকা একটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল। তারপরে অপশনেই কিন্তু Google password manager লেখা আছে, আপনি Google password ম্যানেজারে ক্লিক করবেন। দেখেন আমি Google password ম্যানেজারে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এভাবে কিন্তু চলে আসছে অপশন। এখন এখানে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন যে লেখা থাকবে ফেসবুক। দেখেন এখানে ফেসবুক, ঠিক আছে। আপনি এই পাসওয়ার্ড ম্যানেজারে কিন্তু দুই থেকে তিনটা ওয়েতে কিন্তু আসতে পারবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা ওয়ে, যেটা গুগলের মাধ্যমে আপনি আসতে পারবেন। পরবর্তী স্টেপ কীভাবে আসবেন আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে ফেসবুক লেখা আছে, আপনি ফেসবুকে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। যখন ফেসবুকে ক্লিক করবেন এখান থেকে আপনার যদি কোনো যদি স্ক্রিন লক যদি দেওয়া থাকে এখান থেকে আপনি দিয়ে দেবেন, বা গুগল যদি কোনো যদি লক যদি দেওয়া থাকে বা পাসওয়ার্ড যদি দেওয়া থাকে এখান থেকে আপনাকে এটা দিতে হবে। দেওয়ার পরে কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনার ফোন নম্বর দেখতে পাবেন, এখানে পাসওয়ার্ড দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু এই যে এখানে যে কলমের মতো বা এখানে চোখের মতো যে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন, ঠিক আছে। সো আমার এটা প্রাইভেসি বা সিকিউরিটির জন্য আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি না। সেভাবে খুব সহজে কিন্তু আপনি দেখতে পাবেন, হ্যাঁ। তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যাদের এখানে পাসওয়ার্ডটা সেভ করা নাই, এটা শুধুমাত্র তাদেরই আসবে যাদের এই গুগলে অর্থাৎ গুগল অ্যাকাউন্টেই ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ করা থাকে, আর যাদের সেভ করা থাকবে না তাদের কিন্তু এখান থেকে আসবে না, ঠিক আছে। আপনি আরও কীভাবে কোন ওয়েতে আপনি এখানে আসতে পারবেন এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেমন এখান থেকে ব্যাক করার পরে আপনার ফোনের সেটিংস আপনি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে দেখেন এখানে গুগল লেখা আছে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে যখন ক্লিক করবেন এখান থেকে আপনি যে অল সার্ভিস লেখা আছে অল সার্ভিসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এখানে ক্লিক করলে বা স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে অটো ফিল উইথ গুগল লেখা আছে। দেখেন অটো ফিল উইথ গুগল, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু নিচের দিকে যে পাসওয়ার্ড লেখা আছে পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু এখান থেকে সেম প্রসেসে কিন্তু আপনি আপনার যে ফেসবুকের যে পাসওয়ার্ড এখান থেকে যেটা আমি আপনাদেরকে দেখালাম এটাতে কিন্তু আপনি আসতে পারবেন, ঠিক আছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।